আইস কিউব তৈরি করার মেশিনগুলো মডেল এবং ক্যাপাসিটি অনুযায়ী বিভিন্ন রকমের হয়ে থাকে, তাই উদ্যোক্তা ভাইরা নিজেদের বাজেট এবং ক্যাপাসিটির প্রয়োজন অনুযায়ী যে কোনোটিই নিতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ যদি আপনি একটি আইস কিউব তৈরির মেশিন খুঁজে থাকেন অথবা এই গরমে আপনি এমন কোনো business করতে চাচ্ছেন যেখানে প্রচুর পরিমাণে এ ধরনের বরফের প্রয়োজন পড়ে। ইতিমধ্যে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে এ জাতীয় আইস ব্লক বা এ ধরনের আইস স্লাশ তৈরির মেশিন ও ব্যবসায়িক আইডিয়া সম্পর্কে জেনেছেন। তবে আজকে উদ্যোক্তা ভাইদের রিকোয়েস্টে আইস কিউব তৈরি করার ব্যবসা ও আইস কিউব তৈরি করার একদম মিনি অর্থাৎ ছোট মেশিন থেকে শুরু করে কমার্শিয়াল মেশিন পর্যন্ত সব কয়টি মেশিন সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওতে জানাবো কোন মেশিন কত কেজি ক্যাপাসিটির হতে পারে, অর্থাৎ কেমন ধরনের আইস কিউব তৈরি করতে পারবেন, কতক্ষণ সময় লাগবে, এর ইলেকট্রিসিটি লাইন, মেশিনটি কি অটোমেটিক পানি ফিল্টার করে কিনা, মেশিনের অপারেটিং সিস্টেম কিভাবে ক্রয় করতে পারেন, তার সব কিছুই জানাবো। ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ হতে চলেছে, তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আমাদের পরবর্তী নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। আইস কিউব তৈরি করার মেশিনগুলো মডেল এবং ক্যাপাসিটি অনুযায়ী বিভিন্ন রকমের হয়ে থাকে, তাই উদ্যোক্তা ভাইরা নিজেদের বাজেট এবং ক্যাপাসিটির প্রয়োজন অনুযায়ী যে কোনোটিই নিতে পারেন। সবার প্রথম বলি এ ধরনের মিনি বা পোর্টেবল আইস মেকার মেশিনটি নিয়ে। এই মেশিনটি আপনি নর্মাল বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন, অথবা আপনার যদি কোনো ছোট ক্যাফে বা রেস্টুরেন্ট থেকে থাকে যেখানে বিভিন্ন ধরনের সফট ড্রিঙ্কস অথবা কোল্ড কফি তৈরি করতে এ ধরনের আইস কিউব ব্যবহার করা হয়, তাহলে আপনি এই মিনি মেশিনটি দেখতে পারেন। এর মাধ্যমে আপনি পার ডে 10 থেকে 12 কেজি আইস তৈরি করতে পারবেন। মেশিনটি নর্মাল বাসা বাড়ির 220 লাইনেই চলতে পারে। এরপর বলি পার ডে কমার্শিয়াল মেশিনগুলো নিয়ে। এ ধরনের কমার্শিয়াল মেশিনগুলোতে আপনি মিনিমাম পার ডে 20 থেকে 30 কেজি ক্যাপাসিটির মেশিন থেকে শুরু করে 40 থেকে 50 কেজি, 60 থেকে 70 কেজি, 90 থেকে 100, 400 থেকে 500, অর্থাৎ সর্বোচ্চ 500 কেজি পর্যন্ত আইস কিউব তৈরির মেশিন নিতে পারবেন। এ ধরনের মেশিনগুলোর অটোমেটিক পানি ফিল্টারিং সিস্টেম অ্যাড করা থাকে, যার জন্য আপনার আলাদা করে পানি ফিল্টার করার কোনো টেনশন থাকে না। এগুলো টাচ স্ক্রিন কন্ট্রোল প্যানেল দ্বারা চালিত। আপনি মেশিনের টেম্পারেচার, বরফের থিকনেস অর্থাৎ বরফের শেপ স্মল নাকি মিডিয়াম নাকি লার্জ হবে তা নির্ধারণ করতে পারেন। মেশিনগুলোর সাথে একটি স্পুন দেওয়া থাকে বরফগুলো তোলার জন্য। আগেই বলেছিলাম পার ডে ক্যাপাসিটির মেশিন হয় এগুলো। মেশিনগুলোতে নির্দিষ্ট ক্যাপাসিটি পরিমাণ বরফ তৈরি হয়ে গেলে এটি অটোমেটিক অফ হয়ে যায়, অর্থাৎ বরফ তৈরি হওয়া বন্ধ হয়ে যায়। আবার যখন মেশিন থেকে বরফ কিছু তুলে নেওয়া হয় তখন পুনরায় মেশিন আবার বরফ তৈরি করা শুরু করে।
বর্তমান গরমের সময় আপনি যদি আপনার রেস্টুরেন্ট, ক্যাফে অথবা ফুড চেইন, জুস বারের জন্য কোনো বরফ তৈরি করার মেশিন, এ ধরনের আইস কিউব তৈরি করার মেশিনগুলো নিতে চান, তাহলে স্ক্রিনে দেখতে পাওয়া এই মেশিনগুলো দেখতে পারেন। আমাদের কাছে আপনি যে কোনো প্রোডাকশন ক্যাপাসিটি, যে কোনো বাজেটের মেশিন সম্বন্ধে আমাদেরকে জানালে সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। মেশিনগুলো ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা Mirpur 1 Fair Plaza market Level 10-এ এসে। আমাদের Office time হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শনি থেকে বৃহস্পতি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন business সংক্রান্ত ভিডিও চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।